আলাইকুম। আমরা আজকে বৈশাখীর কাছে আসছি, বৈশাখীর বাসায়। বৈশাখী আমাদের প্রি মেডিকেলের স্টুডেন্ট এবং মেডিলজির প্রি মেডিকেলের যে সাকসেস তার বড় একটা এক্সাম্পল হচ্ছে আমাদের বৈশাখী। তো আগে আমরা বৈশাখীর অনুভূতিটা শুনি। বৈশাখী, চান্স পাওয়ার পর তোমার আসলে কেমন লাগছে?
জি স্যার, আমার অনেক ভালো লাগছে চান্স পাওয়ার পর যে আমি ৫০তম হয়েছি। মানে আসলে আমার অবিশ্বাস্য একটা জিনিস যে আমি ৫০তম হয়েছি এই মানে এখান থেকে। আসলে আমার অনেক ভালো লাগতেছিল।
তুমি আমাকে বলো যে পরীক্ষা দেওয়ার পর কি তুমি মানে বুঝতে পারছিলা, নাকি বাসায় এসে মিলানোর পর আইডিয়া পাইছো যে না পরীক্ষা ভালো হয়েছে, আমি ভালো কিছু করতে যাচ্ছি?
পরীক্ষা দেওয়ার পর মনে হয়েছে যে মানে কিছু একটা হবে। তো বাসায় এসে যখন মিলাইছি, মিলানোর পরে তো মনে হয়েছে না থাক, মানে ঢাকার মধ্যে সম্ভব, পসিবল। ওই মিলানোর পরেই মনে হয়েছে যে ঢাকার মধ্যে বা ডিএমসিতে সম্ভব, কিন্তু ৫০তম যে হবে সেটা আসলে।
আচ্ছা, তুমি চান্স পাওয়ার পর মানে তুমি কোথায় ছিলা, তোমাকে জানার পর তুমি সবার প্রথম কাকে জানাইছো? মানে চান্স পাওয়ার পরের মোমেন্টটা আমাদের একটু বলো।
আমি রেজাল্ট দেখলাম, তো রেজাল্ট আমি আসলে পাচ্ছিলাম না। তো একজন ফোন করে বললো যে তুমি 87 পাইছো, ৫০তম হয়েছো। তখন আম্মুর ফোন ছিল আম্মুর কাছে, তো আম্মু জানলার পরে আম্মু আমাকে বললো, তারপর আমি মেসেজ করে ফোন আপনাকে বললাম, জীবন ভাইকে বললাম, নিশিত আপুকে বললাম। তারপরে আমি আমার আত্মীয় মা নানাকে ফোন করলাম যে আমি এরকম মামাকে ফোন করলাম, আন্টিকে ফোন করলাম, আব্বুকে বললাম, আব্বু বাইরে ছিল আর কি। তো প্রথমে আপনাকে বলা হয়েছে, আম্মু জানলো, তারপর আমি বললাম, তারপর আপনাকে বলা হয়েছিল।
আচ্ছা, যাই হোক, আন্টি আপনার সাথে একটু আমরা কথা বলি যে আপনি আমাকে একটু আগেই বলছিলেন যে ও আসলে আপনার মাধ্যমেই আপনি প্রথম মেডিলজিকে খুঁজে পেয়েছেন এবং ওকে ভর্তি করান। তো এই জার্নিটা একটু বলেন, কখন আসলে মেডিলজিকে আপনি খুঁজে পেয়েছেন, কখন ওকে মেডিলজিতে ভর্তি করান?
আসলে ও যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ওঠে তখন থেকে আর কি আমি চিন্তা ভাবনা করছি যে কোথাও ওর একটা কোচিংয়ে দেওয়া যায় কিনা। তো ওর হাতে বিশেষ করে মোবাইল ও ধরতো না, কারণ ওর কলেজে পড়াশোনার চাপ অনেক বেশি। ওর কলেজে সবসময় পড়াশোনা আর কি বুঝাই দিত, গুছাই দিত, পড়াশোনার চাপটাই বেশি কলেজে। তো আমি তখন মোবাইলে ঘাটাঘাটি করতে করতে কয়েকটা কোচিং সেন্টার খুঁজে পেলাম। তো তখন দেখলাম যে ডেমো ক্লাসগুলি অনেকেরই দেখছি, দেখার পরে আপনাদেরটা আমার পছন্দ হয়েছে, ভালো লাগলো। তো ওরে দেখালাম যে এটা তুমি দেখতে পারো। ও একটা ক্লাস দেখলো, দেখার পরে ওর হ্যাঁ বললো যে আম্মু এটাতেই আমি হ্যাঁ মেডোলজিতেই আমি করতে চাই। তখন আমি বললাম তাহলে তুমি ভর্তি হও। তো ভর্তি হলো তখন। আর
আন্টি, ও প্রি মেডিকেল তো শুধু মেডিলজিতেই ভর্তি ছিল, মানে পুরো মেডিকেল জুড়ে?
হ্যাঁ, প্রি মেডিকেল শুধু মেডিলজিতেই ভর্তি হয়েছিল।
আচ্ছা, বৈশাখী তুমি আমাকে একটু বলো যে ক্লাস এক্সাম এগুলা তুমি কি রেগুলার দিতা? ক্লাস এক্সাম এটা বলো।
আমি যখন প্রি মেডিকেল ছিলাম তখন আমি প্রতিদিন ক্লাস করতাম, 10টা থেকে ক্লাস শুরু হতো, 1.5 ঘন্টা 1.5 ঘন্টা চলতো। তো কখনো 12টা 1টা বেজে যেত। তো আমি পুরোটা সময় ক্লাস করার চেষ্টা করতাম, কিন্তু হ্যাঁ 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 একটা বাজতো বেশি।
আসিফ ভাইয়ের ক্লাস একটা বাজতো বেশি।
আসিফ ভাই তো মানে ফিজিক্স যে ওটা যে বোঝানো যায় লাইন বাই লাইন, সেটা তো আসিফ ভাইকে দেখেই বোঝা যায়। আসিফ ভাই তো মানে একদম পুরো লাইন বাই লাইন বুঝিয়ে দিত যে কিভাবে হয়েছে এটা। তো ম্যাথ করে দিত শেষে। তো ওই কারণে একটা বাজতো। তখন প্রথম প্রথম আমি ঘুমায় যেতাম, ১২টা বাজতে আমি ঘুমায় যেতাম, কিন্তু পরে আমার অভ্যাস হয়ে গেছিলো। বাট এক্সামগুলো ছিল একদম স্ট্যান্ডার্ড ছিল, যে কোয়েশ্চেন একদম পুরো হচ্ছে মুখস্থ দিয়ে দাগানো যাবে ওইরকম না, একটু আগে বুঝতে হবে, তারপরে প্রশ্ন পড়ে তারপরে অ্যান্সার করতে হবে ওইরকম। তো আমার প্রথম দিকে ভুল যেত অনেক, কিন্তু পরে আমি আসলে বুঝতে পারছি কিভাবে প্রশ্ন করেন। তো তখন আসলে নাম্বার মোটামুটি ভালো আসতো। তো এক্সামটা আমার কাছে স্ট্যান্ডার্ড লাগছে, আমার ক্লাসটা অনেক ভালো লাগছে। 10টা থেকে রাত 12টা পর্যন্ত, মানে আপনি বায়োলজি দিতেন, কেমিস্ট্রি নিতেন, তো বায়োলজির প্রত্যেকটা লাইন মানে বোঝা যায়, বায়োলজিতে বোঝার একটা জিনিস, সেটা আপনার ক্লাস করে আমি বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটু বলো যে ধরো বায়োলজি তুমি প্রি মেডিকেলে করছো, তো নর্মালি আমরা কখনো বলি না যে প্রি মেডিকেল প্লাস HSC বা প্রি মেডিকেল প্লাস এরকম বলি না। তাহলে একটু বলো তো যে বায়োলজি ক্লাস করলে কি আসলে একাডেমিকে হেল্প হয়? অনেকে আবার আসলে সমস্যাটা কোথায়, অনেকে আসলে ভয় পায় যে আমি যদি এখন প্রি মেডিকেলে ভর্তি হই তাহলে যদি আমার HSC খারাপ হয়, তো বা বা আমাদের প্রি মেডিকেলটা করলে HSC তে হেল্প হয় কিনা, এটা একটু বলতে পারো।
না, মানে হচ্ছে অ্যাডমিশনের পর আর HSC পড়ার তো কোনো আলাদা জিনিস না। বায়োলজিটা যদি প্রি মেডিকেলে শেষ করা যায় তাহলে এটা তো অনেক ভালো, কারণ বায়োলজি তো ওই যে মুখস্থ মুখস্থ জিনিস, তারপর বোঝা জিনিস আছে, যেমন প্লান্ট ফিজিওলজি তো হচ্ছে অনেকগুলো বোঝা জিনিস আছে। তো সেগুলো হচ্ছে যখন পরীক্ষার খাতা লিখতে যাবে তখন তো তার মাথায় আসবে যে না, এ স্যার এইভাবে বলছিল, এইভাবে পড়েছিল, তাহলে আমি এইভাবে লিখে দিয়ে আসি। মানে এটা কোনো ঝামেলা হবে না, এটা আসলে আরো ভালো হবে। প্রি মেডিকেল যদি বায়োলজি পড়ে বা কেমিস্ট্রি পড়ে, প্রি মেডিকেল করলে আসলে ভালোই হবে, খারাপ হবে না, আমার মতে খারাপ হবে না, আমি যে ক্লাস করছি।
আচ্ছা, যাই হোক, আমরা বৈশাখীর সাথে আসলে দেখা করতে গাজীপুর আসছি। তো বৈশাখী চান্স পাওয়ার পর ওর একটু মন খারাপ ছিল যে আমরা ওর সাথে দেখা করতে আসি নাই, আর যারা ওকে ওভাবে পড়ায়নি তারা দেখা করতে সবাই চলে আসছে, আমরা কেন এখনো আসি নাই। তো যার জন্য বৈশাখীর সাথে দেখা হলো, আমাদের আন্টির সাথে কথা হলো, বৈশাখীর সাথে কথা হলো। আন্টি, এই মুহূর্তে মানে এই যে বৈশাখী আসলে ৫০তম হলো, আঙ্কেলের আপনাদের এখন পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন সবার আসলে সবার কাছে আপনাদের অনুভূতি বা এগুলো একটু বলেন, সবাই আসলে কিভাবে নিচ্ছে ব্যাপারটাকে।
আসলে ওর রেজাল্ট শুনে সবাই, আমরা তো খুশি হয়েছি, ওর আব্বু তো অনেক খুশি হয়েছে। আমার ওর মামা বা আন্টি, ওর নানা নানু অনেক দোয়া করছে ওর জন্য, তো সবাই খুশি হয়েছে। ওর চাচা, তারপরে জেঠু, ওর ফ্যামিলির লোকও সবাই খুব খুশি। আর আমাদের বলতে আমার আপন মামা নাই, তারপরেও আমার মামার বাড়িতে আমার মার চাচাতো ভাইরা, ওরা বাইরে থাকে সবাই, তো ও মামারাও শুনে অনেক খুশি যে আমাদের ফ্যামিলির মধ্যে ডিএমসিতে চান্স পাইছে ভাগ্নি, অনেক খুশি ওরা। আমাকে সবাই ফোন দিচ্ছে আর কি, যে অনেক ভালো রেজাল্ট করছে, আমরা অনেক খুশি তোমার মেয়ের রেজাল্ট দেখে।
আচ্ছা বৈশাখী, তোমার কলেজটার নাম কি জানো?
Narayankul model school and college.
তো বৈশাখীর কলেজটা হচ্ছে Narayankul model school and college. তোমার কলেজের মনে হয় এটা বেস্ট রেজাল্ট, ইতিহাসের বেস্ট রেজাল্ট। তো ও হচ্ছে ওর কলেজের ইতিহাসেরই একটা বেস্ট রেজাল্ট। এবং ওর যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে ওর হয়তো অফলাইনে পড়ার সুযোগ ছিল না, যার জন্য ও হয়তো বাধ্য হয়েই আমাদের প্রি মেডিকেলে ভর্তি হয়েছিল। হয়তো যদি অফলাইন পড়ার সুযোগ থাকতো হয়তো ভর্তি নাও হইতে পারতো, যেটা বিভিন্ন জায়গায় হয়। কিন্তু বাধ্য হয়ে প্রি মেডিকেলে ভর্তি হওয়ার পর আসলে ওর যে লাভ হইছে বা প্রি মেডিকেলে করে, হ্যাঁ শুধুমাত্র প্রি মেডিকেল পুরা জার্নিতে ওর hsc তে হেল্প করছে, মেডিকেলে হেল্প করছে, মানে প্রি মেডিকেল করে যে আসলে উপকার হয়, এটা একটু বলো যে প্রি মেডিকেল করে আসলে উপকার হয়।
উপকার হয় মানে অনেক উপকার হয়। তো প্রি-মেডিকেল যখন আমি শেষ করলাম, তো তখন যখন আমি হচ্ছে hsc র পরে আর যে অফলাইনে গেলাম, তখন দেখলাম ওইখানে তো মানে ১-২ ঘন্টার মধ্যে শুধু দাগিয়ে দেয় আরকি।
আচ্ছা,
পড়া দাগিয়ে দেয়, অত বোঝার টাইম থাকে না। একটা মানে ২ ঘন্টার মধ্যে ২ টা চ্যাপ্টারও অনেক শেষ করা যায়। তো হ্যাঁ, সময় থাকে না।
সময় থাকে না।
তখন যদি আমার পড়া না থাকতো প্রি-মেডিকেলে, তাহলে হয়তো আমার অনেক হিমশিম খাইতে হতো। অনেকটা প্যারা নিতে হইতো আমার। কিন্তু প্রি-মেডিকেল করাতে আমার মানে অনেকটা ইজি হয়ে গেছে, বায়োলজিটা কম পড়া লাগছে। তখন আমি জিকে ইংলিশে বেশি টাইম দিতে পারছি। কেমিস্ট্রি, ফিজিক্সটা আরেকটু ভালোভাবে যে অনুশীলন কোয়েশ্চেনগুলো তো আগে আমার পড়া হয়ে গেছিল, জীবন ভাইয়া পড়াইছিল। আর কেমিস্ট্রিতে আপনি পড়াইছেন। আর জিকে মুক্তিযুদ্ধের ফারিয়া আপু ভালো করে পড়াইছিল। নিশাত আপু তো ইংলিশে মানে প্রো, বলা লাগে না। তো পরে আসলে আমার কোনো সমস্যা হয় নাই। তো এটা লাভ হয় মানে অনেক লাভ হয়। তো
আচ্ছা, যাই হোক, আমরা মোটামুটি আন্টির অনুভূতি শুনলাম। আঙ্কেল অবশ্য নেই, তাহলে আঙ্কেলের অনুভূতি নিতে পারতাম।